অনেক পেশেন্ট আমাদের কাছে জানতে চায় যে গোসলের সময় বা বর্ষাকালে, কোনো একটা শীতকালে, কিছু কিছু একটা টাইম আছে বা কোথাও বেড়াইতে যাচ্ছে তার আগে, বা একটু ভয় পেয়ে যাচ্ছে, একটু নার্ভাস সিস্টেমটা কাজ করছে, পরীক্ষা দিতে যাওয়ার আগে বা ভাইবা দেওয়ার আগে প্রসাবের বেগ লাগছে, এই প্রসাবের হঠাৎ হঠাৎ সময় ক্ষণে ক্ষণে প্রসাবের বেগ অনুভূত হয় বা ঘন ঘন প্রসাব হচ্ছে, এটা আসলে কি সমস্যা, এর চিকিৎসা ব্যবস্থা আমরা কি করে থাকি? তো যাদের এই ধরনের সমস্যা রয়েছে, তো এটাকে বলা হয় যে আপনার অ্যাংজাইটি, মানসিক একটা চিন্তা, অস্থিরতা থেকে কিন্তু এটা তৈরি হচ্ছে। কারণ আমরা যখন দেখি মেডিকেল সায়েন্সে যে প্রসাব পায়খানা যে কন্ট্রোল সিস্টেমটা আপনার মস্তিষ্কে, আপনি যদি একটু নাজুক প্রকৃতির লোক হন, অস্থিরতা প্রবণতার লোক হন, তাহলে কিন্তু এই সমস্যাটা আপনাকে ফেস করতে হবে। এটা খুব বড় ধরনের কোনো অসুখ না। আপনার মানসিক যদি রিল্যাক্সেশন থাকে, ধীর স্থিরতা থাকে, আপনি যদি মেডিটেশন করেন, মোরাকাবা করেন, নিজেকে নামাজের ভিতর যদি সংযত করেন, তাহলে এই সমস্যাগুলো থেকে আপনি খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। কেগেল এক্সারসাইজ করলে অনেক সময় এই সমস্যাটা চলে যায়। তারপরেও যদি আপনি একটু সচেতনতা বৃদ্ধির জন্য প্রস্রাবটা পরীক্ষা করে দেখতে পারেন, এটা কোনো অসুখ না। এছাড়াও এখানে মস্তিষ্ক ঠান্ডা রাখার জন্য, ব্রেনটাকে কুল রাখার জন্য কিছু ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। এটা আপনা আপনি ঠিক হয়ে যায়। এটা চিকিৎসা না নিলেও কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পেরেছেন।